হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. বন্ধুরা, stet যারা পরীক্ষা দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা আপডেট, সেটা হলো স্টেটের 5 নম্বর ডামি অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে এক্ষুনি। তো তোমরা যারা ডাউনলোড করোনি তারা ডাউনলোড করে দেখে নাও যে কোনো ত্রুটি আছে কি না। ত্রুটি যদি থাকে তাহলে 8 তারিখ পর্যন্ত কারেকশন করা যাবে। তো চলো আমি তোমাদের দেখাই। তো এইটা হচ্ছে স্টেটের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে গিয়ে দেখো যেখানে কিন্তু একটা নোটিশ দিয়েছে, এই যে নোটিফিকেশান 4/3/2024। তো এই নোটিফিকেশান দিয়েছে, নোটিফিকেশানটা তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদের দেখাচ্ছি নোটিফিকেশানটা। তো তার আগে বলে দিই যে যেখানে লগ ইন দেখতে পাচ্ছ, তো এই জায়গাটাই তোমরা মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তোমরা কিন্তু তোমাদের ডামি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারো এবং সেটা দেখবে যে কোনো ভুল আছে কিনা। যদি ভুল থাকে তাহলে এডিট অপশানে গিয়ে তোমরা কারেকশন করতে পারো এবং এটা 8 তারিখ পর্যন্ত চলবে। চলো তোমাদের নোটিফিকেশানটা দেখাই। তো এই হচ্ছে নোটিফিকেশান, বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি পাটনা। তো দেখো যে এখানে বলে দিয়েছে যে 5th dummy admit card দিনাঙ্ক 4/3 সে 8 তক। তো যাদের ভুল আছে তারা কিন্তু 8 তারিখ পর্যন্ত কারেকশন করতে পারবে। 8 তারিখের পরে কিন্তু কোনো সুযোগ দেওয়া হবে না। এখানে বলে দিয়েছে দেখো যে দিনাঙ্ক 8/3/2024 के बाद किसी भी प्रकार की त्रुटि के सुधार का दावा मान्य नहीं होगा। তো 8 তারিখের পর কোনো মানে ভুল থাকলে আর কিন্তু সুযোগ দেবে না। তো যাদের তোমরা ডাউনলোড করে দেখে নাও যে ভুল আছে কি না, তো তারপরে ত্রুটি থাকলে সংশোধন করে নাও। তো বলি stet পরীক্ষা নিয়ে বলি যে stet পরীক্ষা কিন্তু এই মাসেই পরীক্ষা হতে পারে। আমার যেটা ধারণা যে এই মাসের 15 তারিখের পরে 15 থেকে 20 তারিখের মধ্যে পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা আছে। তো যদি এরকম হয় তাহলে কিন্তু মিনিমাম অন্তত এক সপ্তাহ বা 4 দিন 5 দিন অন্তত অ্যাডমিট কার্ড দিয়ে দেবে, ঠিক আছে। তো এবং এই stet সম্পর্কে কিন্তু এখন এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেওয়া হবে। বিশেষ করে আর্ট অফ টিচিংয়ের যে 30 নাম্বার আছে, যেটা সবার জন্য কম্পালসারি, সেই আর্ট অফ টিচিংয়ের বিভিন্ন ভিডিও দেওয়া হবে, যেগুলো তোমরা অনেক যে মানে সে ভিডিওগুলো দেখলে কিন্তু তোমরা অনেক উপকার পাবে। তো সেগুলো পরে আমি দেবো তোমাদের। প্রতিদিন এখন অন্তত একটা দুটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যারা চ্যানেলটা প্রথম দেখছো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, এখানে stet সম্পর্কে বিভিন্ন ভিডিও তোমরা পেয়ে যাবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।